ধর্মনগরের অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে মুখ্যমন্ত্রী প্রাণীপালক সম্মান নিধি প্রকল্পের শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ত্রিপুরা রাজ্যের মন্ত্রী সুধাংশু দাস মহোদয় সহ অন্যান্যরা। 23শে ডিসেম্বর শনিবার দুপুর আনুমানিক 12টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরে অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে মুখ্যমন্ত্রী প্রাণীপালক সম্মান নিধি প্রকল্পের শুভ উদ্বোধন হয়, যেখানে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা রাজ্যের মন্ত্রী সুধাংশু দাস মহোদয়, উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি ভবতোষ দাস মহোদয়, ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকার, যুবরাজনগরের প্রাক্তন বিধায়িকা তথা ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার সভানেত্রী মলিনা দেবনাথ, যুবরাজনগর আরডি ব্লকের চেয়ারম্যান শ্রীপদ দাস সহ অন্যান্যরা। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা করেন রাজ্যের মন্ত্রী সুধাংশু দাস মহোদয়।
আমাদের জন্য আজ একটা অত্যন্ত আনন্দের দিন এবং বিশেষ করে নর্থ ত্রিপুরা জেলার যারা কৃষক আছেন, প্রাণী পালক আছেন, আপনাদের জন্য এটা খুব ভালো দিন। কারণ ত্রিপুরা রাজ্যের ইতিহাসে, প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের ইতিহাসে প্রথমবার এই ডিসেম্বর মাসের 13 তারিখ আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহাজির সহযোগিতা নিয়ে আমরা প্রথমবার প্রাণী পালকদের সম্মান প্রদান করার জন্য, উৎসাহিত করার জন্য কৃষিকাজে এবং প্রাণী পালনে আমরা প্রকল্প এনেছি এবং প্রথমবার মুখ্যমন্ত্রী প্রাণী পালক সম্মান নিধি ত্রিপুরা রাজ্যে প্রথমবার আমরা কৃষকদের জন্য নিয়ে এসেছি। এটা ত্রিপুরা রাজ্যের ইতিহাসে সবচেয়ে প্রথম এবং নতুন একটা প্রকল্প। আমাদের এই প্রকল্প আনার পেছনে মূল যেটা কারণ, যে আমাদের রাজ্যের বেকার যুবক কিংবা কৃষক যারা আর্থিকভাবে দুর্বল আছে, যারা প্রাণী পালন করতে চায়, যারা পশু পালন করে তাদের জীবন জীবিকা নির্ভর করছে সেই প্রফেশনের উপর, তাদেরকে এই প্রাণী পালনে উৎসাহিত করার জন্য, তারা যেন পশু পালনে আরো বেশি মনোযোগ প্রদান করতে পারে, এই উদ্দেশ্য নিয়েই আমরা মুখ্যমন্ত্রী প্রাণী পালক সম্মান নিধি ত্রিপুরা রাজ্যে প্রথমবার চালু করেছি, যার আজকে দ্বিতীয় দফায় আমরা জেলা ভিত্তিক ধর্মনগরে আজ আমরা সূচনা করছি।
এই মাসের 13 তারিখে আমরা আগরতলা রবীন্দ্র ভবনে সূচনা করেছি। গত আমাদের 2 দিন আগে আমরা দক্ষিণ ত্রিপুরা জেলায় জেলাভিত্তিক শুরু করেছি। আজকে আমাদের উত্তর ত্রিপুরা জেলায় এই প্রাণী পালক সম্মান নিধি আমরা চালু করছি। এই প্রাণী পালক সম্মান নিধির আওতায় প্রত্যেকটা ব্লক এলাকায় আপাতত আমরা 50 জন বেনিফিশিয়ারিকে সিলেকশন করেছি, 50 জন প্রাণী পালককে আমরা চিহ্নিত করেছি। মোট আপনার জেলাতে 400 জন প্রাণী পালকের হাতে আজকে থেকেই আমরা বছরে 6000 টাকার সুবিধা তাদের হাতে প্রদান করব। তার শুভ সূচনা আজ আমরা এখান থেকে করব।
মন্ত্রী মহোদয়ের কাছ থেকে যে ওনার যে চিন্তাধারা, যে আমার প্রাণী যারা পালন করবেন তাদেরকেও যদি আমি সম্মান নিধি দেই, তাহলে কি হবে? আমার প্রাণী পালকরা উপকৃত হবেন এবং আরো উৎসাহের সাথে সে প্রাণী পালন করবেন। এবং আমরাও চাই যে এই ত্রিপুরা রাজ্য প্রাণী পালন করে ডিম হোক, মাংস হোক, দুধ হোক, সমস্ত কিছুতে যাতে স্বনির্ভর হয়ে ওঠে।
আমাদের এখানে উপস্থিত আমাদের এই ব্লকের চেয়ারম্যান শ্রীপদ দাস মহোদয় এবং টিঙ্কু শর্মা মহোদয়, ওনাদেরকেও ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদের ধর্মনগর মিউনিসিপ্যাল কাউন্সিলের মাননীয় চেয়ারম্যান প্রদ্যুৎ দে সরকার মহোদয়কেও আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের এআরডিডি ত্রিপুরা রাজ্যের যিনি ডাইরেক্টর এবং আমাদের নর্থ ত্রিপুরার যিনি ডেপুটি ডাইরেক্টর এবং দপ্তরের সকল আধিকারিকবৃন্দ, আমাদের মিডিয়ার বন্ধুগণ এবং সম্পূর্ণ উত্তর ত্রিপুরা থেকে আপনারা যারা এসেছেন, আমাদের এই কৃষক সমাজ যারা পশুপালন করছেন, আগামী দিনে আপনারাও আপনাদের পরিবারকে অর্থনৈতিকভাবে আত্মনির্ভর করতে আপনারা চান, মাতৃশক্তি, যুবশক্তি, সকল অংশের মানুষ সবাইকে আমি আন্তরিকভাবে উত্তর ত্রিপুরা জেলা পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি।